গুড মর্নিং সবাইকে। আজকে চৌঠা মে, ভোর পাঁচটা বাজছে এখন। এই জাস্ট পাঁচটা বাজলো, কিন্তু আলোটা দেখুন বাইরে একবার শুধু। আমরা এখন রয়েছি Menchuka তে, যেরকম আপনাদের দেখিয়েছিলাম। এখন আমরা বেরোবো Menchuka থেকে আবার জিরোর উদ্দেশ্যে, Ziro ভ্যালির উদ্দেশ্যে। তো আমাদের আলো হয়েই যেতে হবে। যেখান থেকে হয়ে আমরা এসেছিলাম, যে বাজে রাস্তাটা দেখিয়েছিলাম আপনাদের, সেই বাজে রাস্তা হয়েই আমরা আবার যাবো এখন আলোর দিকে। আলো ক্রস করে, বাসার ক্রস করে আমাদের একটা রাইট টার্ন নিতে হবে এনএইচ ফিফটিন দিয়ে, সেটা ধরে আমরা যাব এখান থেকে Ziro ভ্যালি। তো সময় দেখাচ্ছে তেরো থেকে চোদ্দো ঘন্টা, জানি না একটু বেশিই লাগবে, তার থেকে হয়তো পনেরো ষোলো ঘন্টা লাগবে। তাই জন্য একটু ভোর ভোর বেরোচ্ছি। দেখা যাক যদি বাজে রাস্তাটা আগে পেরিয়ে যেতে পারি। আর ওই রাস্তা বন্ধ থাকার ব্যাপারও একটা আছে, রাস্তায় কাজ হয় যেহেতু, তো সেই টাইমিংটাও আমি জানিয়ে দেবো আপনাদের, যে ফেরার সময় কটা থেকে কটা খোলা থাকে, কটা থেকে কটা বন্ধ থাকে। তো সেই বুঝে আপনারা আসতে পারেন। তাহলে আমাদের গাড়ি রেডি, সব লাগেজ লোড করে দিয়েছি। আকাশটা দেখুন শুধু বাইরে একবার, ছেড়ে যেতে ইচ্ছে করছে না Menchukaটা। চলুন আর দেরি না করে বেরিয়ে পড়া যাক।